এই যে এত বড় গ্যাং সুইচের এক ডিসপ্লে সেন্টার, এটা কিন্তু নবাবপুরে আর কিন্তু নাই, যেগুলো আছে ওগুলো আপনাদের।
না না না, পরে দিতে পারবেন না। জি জি, আমাদেরই।
এটা কিন্তু শুধু নবাবপুর না, বাংলাদেশের সর্ববৃহৎ গ্যাং সুইচের ডিসপ্লে সেন্টার। পুরো নবাবপুরে যা পাবেন এই এক দোকানে তাই পাবেন আপনি। এই গ্যাং সুইচের 70% ডিসকাউন্ট।
মানে জি জি, 70% আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো। আদার্স মার্কেটে দেখুন বেশি ডিসকাউন্ট দিতে পারেন, আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট কেন দিয়ে থাকি?
আচ্ছা, রাইট রাইট,
কারণ আমরা মাল বেশি কিনি, আমরা সেল করি বেশি, সে আমাদের এক্সট্রা আমরা ডিসকাউন্টও পাই বেশি। আমরা মূলত বিক্রি করি পাইকারি, কিন্তু আমরা খুচরা পাইকারি রেটে দিয়ে থাকি।
পাইকারি দিয়ে থাকে।
1.5 যেমন তার এলাকায় কিনতে গেলে সে পাবে 3000 থেকে 3200 টাকা, আমাদের থেকে নিলে পাচ্ছে অনলি 2500 টাকা।
আর আপনার কাছে
আমাদের কাছে গুণগত মানেও ভালো, দামেও ঠকবে না ইনশাল্লাহ, মানেও।
সেটাই, মানে আপনি যেই কোয়ালিটি দিয়ে যে প্রাইসটা দিচ্ছেন, সেম কোয়ালিটি দিয়ে অন্যজন সেই প্রাইসটা দিচ্ছে কিনা সেটা দেখেন।
জি জি, হ্যাঁ, এটাই দাঁড়ায়।
রাইট, আপনার উপরে বিআরবি লেখা আছে, এখন উনি 20% দিয়ে ফেলতেছে, ভাই 9-এর উপরে দিতেই পারতেছে না।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আপনি ওইখান থেকে নিয়ে জিতে গেলেন, বিষয়টা এমন, আপনি ঠকে গেছেন, কারণ আপনি অরিজিনাল জিনিসটা পান নাই।
জি, মানে অরিজিনাল দিয়ে পাচ্ছেন না।
মানে আপনি যদি না বুঝে কিনতে আসেন তাহলে কিন্তু ঠকে যাবেন।
জি জি জি, ঠকে যাবেন,
আপনি প্রয়োজনে যে এক্সপার্ট তাকে সাথে নিয়ে আসবেন, তাহলে বুঝবেন।
সাথে নিয়ে আসবেন, বা আমরা তো আছি ইনশাল্লাহ, আমরা আপনাকে ভালো পরামর্শ দিব।
রাইট, বাংলাদেশের সবচেয়ে বড় গ্যাং সুইচের ডিসপ্লে সেন্টার ন্যাশনাল ইলেকট্রিক থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। অনেকে আমাকে বলেছেন যে ভাই নবাবপুরের সবচেয়ে বড় গ্যাং সুইচের ডিসপ্লে সেন্টার যেখানে আছে সেখান থেকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে গ্যাং সুইচ দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন, আর দোকানের এই পাশ থেকে একদম ও পাশ পর্যন্ত পুরোটাই গ্যাং সুইচ দিয়ে ডিসপ্লে দেওয়া আছে। তো এটা কিন্তু শুধু নবাবপুর না, বাংলাদেশের সর্ববৃহৎ গ্যাং সুইচের ডিসপ্লে সেন্টার। মানে এমন কোনো ব্র্যান্ড নাই যেখানে পাওয়া যায় না। মানে পুরো নবাবপুর আপনি সারাদিন ঘুরবেন আর এই দোকানে 10 মিনিট ঘুরবেন, একই কথা। পুরো নবাবপুরে যা পাবেন এই এক দোকানে তাই পাবেন আপনি। আমার সাথে আছে ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন মামুন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ।
জি, অনেকদিন পরে আপনার সাথে আবার।
ইমন ভাই, আপনাদের দোকানে কিন্তু একটা সুনাম আছে।
জি ভাইয়া, জি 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 ভাইয়া, অবশ্যই।
এই যে এত বড় গ্যাং সুইচের এক ডিসপ্লে সেন্টার, এটা কিন্তু নবাবপুরে আর কিন্তু নাই, যেগুলো আছে ওগুলো আপনাদের, বড় বড় যেগুলো আছে সেগুলো আবার আপনাদেরই।
না না না, পরে দিতে পারবেন না। জি জি, আমাদেরই। জি আমাদের, হ্যাঁ হ্যাঁ, অলরেডি 8টা প্রতিষ্ঠান আছে, এটা তো জানেনই।
রাইট, হ্যাঁ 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 হ্যাঁ।
একটা কাপ্তান বাজারে, সুন্দরবনে, খান মার্কেটে আর রহমান মার্কেটে।
এই যে আপনারা সুনামের সাথে ব্যবসাটা করতেছেন, এখন অনেক ভাই আমাদেরকে বলে যে ভাই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের সন্ধান দেন যেখান থেকে আসলে ইলেকট্রিক মালামালগুলো নিয়ে আমরা কখনো ঠকবো না।
জি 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 জি, অবশ্যই।
তো আপনি কি আমাকে ওই কমিটমেন্টটা দিতে পারেন কিনা আপনার এখানে আসলে?
আমি আপনাকে ওই কমিটমেন্টটা দিতে পারবো কিভাবে আমি আপনাকে বলি। আগে প্রয়োজনে আপনি আমার সাথে দেখা করবেন, আমার সাথে প্রয়োজনে রেটগুলো জিজ্ঞেস করবেন, প্রয়োজনে সব নবাবপুরে সবগুলো জায়গা ঘুরবেন, তারপরে প্রয়োজনে আমার থেকে মাল কিনবেন,
আচ্ছা, ও আপনি বলতেছেন আগে সে এসে পুরো নবাবপুরটা ঘুরুক, একটা আইডিয়া নেক, নিয়ে আপনার কাছে আসুক, তাহলে আপনি কি বলতেছেন সে বুঝবে,
ঘুরুক। হ্যাঁ হ্যাঁ, এটাও সে বুঝবে। আবার এটাও করতে পারে, আমার থেকে প্রয়োজনে রেট নিয়ে সম্পূর্ণ নবাবপুর থেকে ঘুরে তারপরে সে মাল কিনতে পারবে।
মাল কিনুক।
হ্যাঁ, জি জি,
আচ্ছা, এখন আরেকটা বিষয়, কম পাইলেই যে সে ভালো জিনিসটা পাইয়ে গেল, জিতে গেল, বিষয়টা কিন্তু এমনও না।
না না, জি না না, বিষয়টা এরকম না, কিন্তু ভালো মন্দ একটা দিক আছে যে আমাদের কাছে গুণগত মানেও ভালো, দামেও ঠকবে না ইনশাল্লাহ, মানেও ঠকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। মানে আপনি যেই কোয়ালিটি দিয়ে যে প্রাইসটা দিচ্ছেন, সেম কোয়ালিটি দিয়ে অন্যজন সেই প্রাইসটা দিচ্ছে কিনা সেটা দেখেন।
জি জি, হ্যাঁ, এটাই মূল বিষয়টা কিন্তু এটাই দাঁড়ায়।
রাইট, আপনার উপরে বিআরবি লেখা আছে, এখন উনি 20% দিয়ে ফেলতেছে, ভাই 9-এর উপরে দিতেই পারতেছে না।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আপনি ওইখান থেকে নিয়ে জিতে গেলেন, বিষয়টা এমন, আপনি ঠকে গেছেন, কারণ আপনি অরিজিনাল জিনিসটা পান নাই।
জি জি জি, মানে অরিজিনাল দিয়ে পাচ্ছেন না। হ্যাঁ হ্যাঁ,
রাইট, তো আমি আপনার কাছে আশা করব কোয়ালিটি এবং প্রাইস দুইটাই চ্যালেঞ্জের ভিতরে রাখবেন ইনশাল্লাহ ভাই।
জি জি, অবশ্যই 100% এটা কোয়ালিটির দিক থেকেও আর প্রাইসের দিক থেকেও।
রাইট, আপনার এখানে মূলত কোন কোন ধরনের কাস্টমাররা আসে?
আমাদের বেশিরভাগ বাড়িওয়ালা কাস্টমার আসে, খুচরা কাস্টমার, পাইকারি আমরা মূলত বিক্রি করি পাইকারি, কিন্তু আমরা খুচরা পাইকারি রেটে দিয়ে থাকি।
আচ্ছা, পাইকারি দিয়ে থাকেন, রাইট।
এখন কি করবো, ওনারা অনেক দূরে থেকে আসে, ওনার
আচ্ছা আচ্ছা, মূলত আপনাদের থেকে ব্যবসায়ীরা মাল নিয়ে বিক্রি করে সারা বাংলাদেশে।
ব্যবসায়ীরা মাল নিয়ে বিক্রি করে, জি জি, সারা বাংলাদেশে।
এখন যেহেতু বাসাবাড়ির লোকজন আপনাদের এখানে আসে, আপনারা তো না করতে পারেন না, ওই পাইকারি রেটটাই
আর না করতে পারি না, একটা অনেক দূরে থেকে, জি জি হ্যাঁ, পাইকারি রেডি পাই তারা, কি করবো এখন বাধ্য হয়ে দিতে হয় ওনাদেরকে, পারি না বুঝছেন, না হলে ওনা অনেক দূর থেকে আসে।
তারাও পাই। রাইট। একটা পণ্য দিয়ে একটা উদাহরণ দিবেন যে এই প্রোডাক্টটা বাসাবাড়ির জন্য এলাকা থেকে কিনলে এত টাকা, আপনার কাছে আসলে অনেক কম।
যেমন এই যে এক্সাম্পল দেখেন, যে যেমন এই তার, যেমন স্মার্ট তার, এটা আমাদের নিজস্ব ন্যাশনাল আছে আর স্মার্ট, এটা আমাদের নিজস্ব তার, হ্যাঁ নিজস্ব cable.
তার cable, হ্যাঁ,
এটা যেমন আপনার এলাকায় কিনতে গেলে না হলে 1000 থেকে 1500 টাকা ডিফারেন্স পার কয়েলে।
কত কত টাকা আসবে? কত টাকা আসবে তার এলাকায়? 1.5।
1.5 যেমন তার এলাকায় কিনতে গেলে সে পাবে 1.5 ধরেন না, সর্বনিম্ন সে 3000 থেকে 3200 টাকা, আমাদের থেকে নিলে পাচ্ছে অনলি 2500 টাকায়।
আচ্ছা আচ্ছা, আর আপনার কাছে 2500 টাকা।
হ্যাঁ, কত টাকা ডিফারেন্স?
আচ্ছা আচ্ছা, মানে এই তারটা এলাকায় দাম হচ্ছে 3500, আপনার কাছে আসলে 2500 টাকা, মানে 1000 টাকা কয়েলে সেভ।
2500 টাকা পার কয়েলে 1000 টাকা সেভ।
এই জন্য আপনার এখানে আসবে।
শুধু এই অবশ্যই কেন আসবে না, 1000 টাকা কিন্তু সামান্য ব্যাপার না, অনেক বিষয়।
রাইট, বুঝতে পেরেছি। অনেক বিষয়, ঘরে তো আর এক কয়েল তার লাগে না, অনেক কয়েল তার লাগে।
হ্যাঁ
আচ্ছা, কি কি ব্র্যান্ডের তার বিক্রি করেন ভাই?
ওইটাই। আমাদের কাছে যেমন আপনি পাচ্ছেন এই যে এসকিউ ব্র্যান্ডের তার পাবেন, তার পাবেন বিজলি, তারপর পাবেন বিআরবি।
ওকে, বিজলি, বিআরবি।
আমরা সর্বোচ্চ ডিসকাউন্টে বিক্রি করে থাকি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের অনেকগুলো দোকান, আমরা যে ডিসকাউন্টের বিষয় সবাই আমাদেরকে বলে কি কারণে আপনারা এতগুলো ডিসকাউন্ট দিতে পারেন।
রাইট,
মূল কথা হচ্ছে আমাদের দোকান প্রতিষ্ঠান অনেক, আমরা অনেক ইউজ আকারে মাল কিনে রাখতে পারি, এর জন্য আমরা ডিসকাউন্ট বেশি দিতে পারি, বুঝছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ,
এই ক্ষেত্রে যেমন এই যে সুইচগুলোর ক্ষেত্রে আমরা এরকম ডিসকাউন্ট সবকিছুই, যেমন এই যে নিমু দেখবেন আদার্স মার্কেটে দেখুন কেউ বেশি ডিসকাউন্ট দিতে পারে, আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট কেন দিয়ে থাকি?
হুম, নেমো।
কারণ আমরা মাল বেশি কিনি, আমরা সেল করি বেশি, সে আমাদের এক্সট্রা আমরা ডিসকাউন্টও পাই বেশি।
আচ্ছা, রাইট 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 রাইট,
এই হলো বিষয়গুলা। যেমন এই প্রত্যেকটা সুইচের ক্ষেত্রে দেখেন এই যে গ্লাস বডি গুলো আমাদের কাছে যেগুলো পাবেন, প্রত্যেকটা আমাদের কাছে ডিসকাউন্ট পাবেন।
হুম হুম হুম,
দোকানদার থেকে সর্বোচ্চ বেশি 5%, 2% অনলি বেশি পাবেন আদার্স দোকান থেকে সবগুলা।
রাইট, বুঝতে পেরেছি। কি কি ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে আপনার এখানে ভাই?
আমাদের কাছে সুপার স্টার, আকিজ, ওয়ালটন, তারপরে আরো অনেক চায়না ব্র্যান্ড আছে, যেমন ফার্স্ট ওয়ান, সুপ্রিম।
হুম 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 হুম
আর আমাদের যেমন মূল প্রোডাক্ট যেগুলো আমাদের সর্বোচ্চ মাদার প্রোডাক্ট আমরা যেটা সেল করি সেটা হলো এসকিউ।
হুম, এসকিউ।
হ্যাঁ, এসকিউ, এগুলো আমাদের কাছে সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, কত পার্সেন্ট আসলে দিয়ে থাকেন?
সর্বোচ্চ ডিসকাউন্ট, আসলে ডিসকাউন্টটা বলা তো রাইট না, তারপরে আমরা এটা 60+ আমরা দিয়ে থাকি।
60+ না, ধরেন 60%। আমি যদি 60% ধরি তাহলে 100 টাকার গ্যাং সুইচের দাম আসবে কত?
হ্যাঁ হ্যাঁ, 100 টাকার গ্যাং যদি 60% দিলে তো আপনি 40 টাকা আসবে।
40 টাকা দাম আসবে।
হ্যাঁ, অনেক কমে যাবে, ঠিক আছে।
আচ্ছা, মানে এসকিউতে একটা স্পেশাল ছাড় থাকবে।
স্পেশাল ছাড় থাকবে, কারণ কি এটা আমাদের ডিস্ট্রিবিউটার, আমরা এটা ডিস্ট্রিবিউটার, ঠিক আছে।
হুম হুম, রাইট,
আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে থাকি এসকিউ সবগুলো প্রাইসে। আর এই যে এই সাদাগুলো যদি নেন, আমরা 70% ডিসকাউন্ট দিয়ে দেবো যে কোনো ডেভেলপার কোম্পানি।
আচ্ছা আচ্ছা, এই গ্যাং সুইচে 70% ডিসকাউন্ট,
জি জি, 70% আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো ডেভেলপার কোম্পানিদের জন্য, এই অফারটা আমরা দিয়ে দিচ্ছি।
মানে 100 টাকার গ্যাং সুইচ 30 টাকা।
জি জি জি, ডেভেলপার কোম্পানিদের জন্য এগুলো প্রয়োজন হয় বেশি, এগুলো আমরা দিয়ে থাকবো ইনশাল্লাহ।
রাইট, ওকে, বুঝতে পেরেছি।
70% ডিসকাউন্ট পাবেন স্যার।
আচ্ছা, এখানে আমি একটু সার্কিট ব্রেকার নিয়ে কথা বলি, তারপরে পুরো গ্যাং সুইচ ডিসপ্লে সেন্টার ঘুরে দেখবো কি কি ব্র্যান্ড আছে।
অবশ্যই অবশ্যই, যেমন স্যার সার্কিট ব্রেকার তো এবিবি, লিগ্র্যান্ড, আমি অবশ্যই এগুলো তো সবাই জানে এবিবি, লিগ্র্যান্ড, কিন্তু আমি কিছু আনকমন কিছু কথা ইউনিক কিছু বলতে চাই, যেমন যেগুলো প্রয়োজন হয়, যেমন আরসিসিবি, একটা মানুষের সব থেকে ভয়, যেমন আমি বলি সব থেকে একটা মূল বিষয় হচ্ছে আপনার সার্কিট ব্রেকার।
হুম, ইউনিক। আচ্ছা, আরসিসিবি, জি,
একটা বাসায় সব কিছু কন্ট্রোল করবে এই ব্রেকারটা।
ব্রেকারটা, হ্যাঁ হ্যাঁ,
ব্রেকারটা কিন্তু অনেক প্রাধান্য দেয়। আমরা কিন্তু এইগুলোর ক্ষেত্রে ইলেকট্রিক মালের ক্ষেত্রে এখানে কৃপণতা করি, ঠিক আছে।
কৃপণতা করি, রাইট, হ্যাঁ,
এই ব্রেকারটা আমি বলি, এই আরসিবিটা হচ্ছে আপনি যে কোনো সমস্যা হলো, যেমন যে কোনো একটা এক্সাম্পল ধরেন টিকটিকি তো বেশিরভাগ ওয়ালে টলে ঘুরে এগুলোই ধরেন সমস্যা করে বেশিরভাগ।
হুম হুম হুম,
টিকটিকি যদি একটা লেঞ্জু আটকায়, এটার সাথে সাথে সব স্টপ করে দেবে,
মানে এটার উপর দিয়ে টিক টিকি হেঁটে গেলেও এটা পড়ে যাবে, কারেন্ট চলে যাবে, বুঝতে পেরেছি।
হেঁটে গেলে এটা স্টপ হয়ে যাবে। জি জি জি, হ্যাঁ হ্যাঁ। আর একটা আছে এই যে চিনটের এই মালগুলো, হ্যাঁ, এটা সাউন্ড সিস্টেম, মানে যেমন অনেক সময় দেখা যায় না বিজলি চমকায়, অনেকগুলো সাউন্ড যদি মানে যে কোনো ধরনের দুঃসমস্যা হলেই এটা,
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বিজলি চমকালে অনেক সময় ভাই যেটা হয় যে আকাশে বিজলি চমকানোর সাথে সাথে টিভি ফ্রিজ জ্বলে যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
এই সার্কিট ব্রেকার যদি লাগানো থাকে বিজলি চমকানোর সাথে সাথে পড়ে যাবে,
বিজলি অবশ্যই এটা সাউন্ড সিস্টেম,
মানে বিজলি মানে আওয়াজ শুনলেই পড়ে যাবে।
আওয়াজ শুনলেই পড়ে যাবে। আর একটা হলো এটা টাচ লাগলে পড়ে যাবে, এটা কিন্তু আওয়াজ শুনলেই পড়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা দুইটার কাজ দুই রকম।
দুইটার কাজ কিন্তু দুই রকম, হ্যাঁ বুঝতে হবে।
ওকে ওকে, বুঝতে পেরেছি। এটা সাউন্ড শুনলেই পড়ে যাবে, মানে সব আপডেট।
জি জি জি। তারপরে এই যে টিপি আছে আমাদের কাছে, টিপি, চিন্টের আছে, এবিবি আছে, সব অনেকগুলো ব্র্যান্ডেরই আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলি দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর সময় বড় হয়ে যাবে।
বুঝতে পেরেছি। অনেক সময়ের ব্যাপার, মানে আপনাদের এখানে যে আইটেম আছে একটা একটা করে যদি দেখি তাহলে কি আজকে শেষ করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক সময় লাগবে। আর আমাদের এই যে মূল যে আমাদের মাদার যেটা প্রোডাক্ট, এটা হলো এসকিউ, এটা তো আপনি পাবেনই আমাদের কাছে, সর্বোচ্চ ডিসকাউন্টে পাবেন।
আচ্ছা, এসকিউ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবল, রাইট, বুঝতে পেরেছি,
এগুলো 10K মাল, কিন্তু এগুলো বেকার কিন্তু 10K, 10K অবশ্যই বেকারের সম্পর্কে অনেক কারো অবগত না।
right, হুম হুম হুম
10K কি, 5K কি, 3K কি, বুঝছেন?
হুম হুম হুম,
10K মানে এটা কার্যকরী ক্ষমতাটা অনেক বেশি, এটা বুঝতে হবে।
রাইট রাইট। মানে আপনি যদি না বুঝে কিনতে আসেন তাহলে কিন্তু ঠকে যাবেন।
জি জি জি, ঠকে যাবেন,
আপনি প্রয়োজনে যে এক্সপার্ট তাকে সাথে নিয়ে আসবেন, তাহলে বুঝবেন।
সাথে নিয়ে আসবেন, বা আমরা তো আছি ইনশাল্লাহ, আমরা আপনাকে ভালো পরামর্শ দিব।
রাইট। এরপরে ভাই আমরা এই পাশটা একটু দেখি, পুরো ডিসপ্লে সেন্টারটা একটু ঘুরে ঘুরে দেখি কি কি ব্র্যান্ড আছে ভাই।
জি জি মামুন ভাই, যেমন আমাদের এই যে দেখেন মামুন ভাই, এই যে সুপার পাওয়ার, এগুলা যাই নিবেন 50% ডিসকাউন্ট, প্রাইস দেখবেন সাথে সাথে 50% ডিসকাউন্ট।
Super power 50% 50% discount, supreme
জি, এই সুপ্রিমের এগুলাই যাই আছে, এগুলা ডিসকাউন্ট, এগুলা তো হ্যাঁ ডিসকাউন্টের কথা না বলে উত্তম, এগুলো সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন।
50% discount. আচ্ছা, এগুলো কি সুপার স্টার?
সুপার স্টার, হ্যাঁ এই যে দেখেন, এই যে সব সুপার স্টার মালগুলা সবগুলাই প্রোডাক্ট আছে সব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, সুপার স্টার, সব সুপার স্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিমু, হ্যাঁ জি নিমুগুলাও আছে, সবচেয়ে এক্সপেন্সিভ নিমু মালগুলো খুব সুন্দর।
এগুলো কি নিমো? রাইট, খুব ভালো। আর এগুলো হচ্ছে আকিজ কোম্পানির, এই যে আকিজ কোম্পানির আকিজ।
এগুলো আকিজ, হ্যাঁ আকিজ যে গ্লাস ফ্যাক্টরি, গ্লাস কোম্পানি আকিজের, জি জি ওই আকিজের মাল অনেক ভালো মাল করছে আকিজের,
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, রাইট। আর এগুলো হচ্ছে ওয়ালটন নাকি?
ওয়ালটনে, জি জি জি,
এটা হচ্ছে ওয়ালটন করছে, রাইট। আচ্ছা, দেখতে পাচ্ছেন, এই দেখে এগুলো হচ্ছে সব সানপ্লাস।
হুম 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 হুম,
আচ্ছা, এগুলো সানপ্লাস। মোটামুটি এই পর্যন্ত সব গ্যাং সুইচ।
এই পর্যন্ত, জি জি সব গ্যাং সুইচ দিয়ে ভরা।
আচ্ছা, লাইটিং কিছু আইটেম দেখেন আমাদেরকে, লাইটিং মানে কি আছে?
লাইটিং কিছু আইটেম যদি আপনি দেখতে চাচ্ছেন, আমাদের কিছু এই যে গ্যারান্টি কোয়ালিটি আছে, যেমন ওই যে হ্যাঁ এই যে ওসাকার এই যেগুলো লাইট আছে, জি জি জি, এগুলা গ্যারান্টি লাইট, 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, জি।
ওসাকা সারফেস লাইট, সিঁড়ি রুমের জন্য ব্যবহার করে। আচ্ছা, 2 বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে। আচ্ছা হ্যাঁ, তারপরে
তারপর এগুলো নন ব্র্যান্ডও আছে, যেমন আমি আপনাকে নন ব্র্যান্ড গুলি দেখাই, মানে এগুলা হলো গ্যারান্টি ছাড়া।
আচ্ছা নন, হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
হ্যাঁ
এই দেখেন,
এগুলো গ্যারান্টি ছাড়া, এগুলো দামও রিজনেবল, দামটা বললাম না, দাম খুব রিজনেবল এগুলো। হ্যাঁ হ্যাঁ, 250 ধরেন পাইকারি দামে পাবে, 250।
রিজনেবল প্রাইস এগুলো নিতে পারবে, পাইকারি দাম। আচ্ছা, একদম পাইকারি দাম পাবে এটা। ওই পাশে যে স্পট লাইট গুলো দেখতে পাচ্ছি ওগুলো একটু দেখেন।
স্পট লাইট, তারপরে কিছু এই যে নিত্য প্রয়োজনে যেটা আমি মনে করি খুব প্রয়োজন, যেমন সেন্সর লাইট গুলো, হ্যাঁ সেন্সর, এই যে এইগুলা যেমন এই যে সিঁড়িকোটা দিয়ে রাখতে পারেন, দেখা গেল মানে লাইট জ্বলবে, মানে না দেখলে লাইট বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেন্সর লাইট, এই যে সেন্সর হোল্ডার লাইট, মানে মানুষ দেখলে লাইট জ্বলবে, মানুষ না দেখলে বন্ধ হয়ে যাবে। আচ্ছা,
তারপর এটা আরেকটা লাইট আছে, আপনাকে আমি দেখাই।
হুম,
এটা আরেকটা মানে সুবিধার জন্য আরেকটা সিস্টেম বের করছে, এটা হলো রিমোট টাইপের।
আচ্ছা, রিমোট টাইপের, হ্যাঁ,
হ্যাঁ জি জি, এই যে সেন্সর হোল্ডার প্লাস এই যে এটা তো রিমোট ইউজ করতে পারবেন, আপনি রিমোট দিয়ে এটা অন অফ করতে পারবেন, বুঝছেন, একটা সুবিধা দিছে, এগুলো আপনি ইউজ করতে পারবেন।
হুম, রিমোট। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
তারপর আমাদের কাছে অনেক প্রকারের যে গ্রেটের বলেন, ওসাকা বলেন, সানপ্লাস বলেন, সব ব্র্যান্ডেরই লাইট পাবেন।
হ্যাঁ হ্যাঁ, লাইট এখানে আছে, রাইট।
হ্যাঁ, পাশার লাইটও পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে।
এগুলো কি স্পট লাইট? এই যে ডিসপ্লে করা,
এগুলা জি জি জি, এগুলো হচ্ছে আপনার এই যে এগুলাকে বলা হয় ট্যাগ লাইট।
হ্যাঁ, ট্যাগ লাইট, হ্যাঁ
হ্যাঁ, এগুলা এই যে সামনে রোজা আসতেছে বা এখন ঈদের আইটেম, এগুলি আসবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট আমি ইনশাল্লাহ দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
এটা আপনি আইসা, আমি তো একবারই বলছি ভাইয়া, প্রয়োজন আপনি আমার থেকে দাম শুনে বা সব জায়গায় শুনে তারপর আইসা নিয়েন।
হুম, রাইট। আবার একটু অ্যাড্রেসটা বলে দেন, আমরা শেষ করব।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নবাবপুর তাজ ইলেকট্রিক মার্কেট 1/2, মানে রোডের সাথে আমাদের দোকানটা, লোকেশন আপনি অনেক ভিডিওতে দেখছেন, রোডের সাথে 1/2 তাজ ইলেকট্রিক মার্কেট, নবাবপুর।
জি, রাইট, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। আজকের মতো মামুজার বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।